শুধু আপনারা ইয়া ওয়াদুদ পাঠ করে আসমানের দিকে একটা ফু মারবেন, আপনার মনের মানুষ পৃথিবীর যে কোনো কোনায় থাকুক না কেন সে আপনার কাছে ফিরে আসবে। সে যদি আপনাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম থেকে ব্লক করে দেয়, ইমো থেকে ব্লক করে দেয়, সে আনব্লক করতে বাধ্য হবে। পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন এই আমল করার পর সে আপনার কাছকে ফিরে আসতে বাধ্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে ফিরিয়ে আনা এবং যদি আপনার মনের মানুষ আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে, ইমো থেকে, ফেসবুক থেকে, টেলিগ্রাম থেকে ব্লক করে দেয়, সে আনব্লক করারই এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া ওয়াদুদ পাঠ করে আপনি আপনার মনের মানুষকে উদ্দেশ্য করে, আপনার মনের মানুষকে নিয়ত করে ফিরিয়ে আনার নিয়ত করে আপনি আসমানের দিকে ফু মারবেন। আপনার মনের মানুষ যেখানেই থাকুক না কেন, যেই জায়গায় থাকুক না কেন, যেই কান্ট্রিতে থাকুক না কেন, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হয়ে যাবে। সে যদি আপনাকে কোনো দিক থেকে ব্লক করে দেয় সোশ্যাল সাইট থেকে, সে আনব্লক করতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন আর কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার মনের মানুষ আনব্লক করতে বাধ্য হবে, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকই ভাইজান, অনেকই মানুষ দেশ ও বিদেশ থেকে আমাকে কমেন্ট করেছেন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, টেলিগ্রামে আমাকে মেসেজ করে জানিয়েছে, হুজুর আমি একজনের সঙ্গে রিলেশনশিপে ছিলাম, সে আমাকে ছেড়ে চলে গেছে। অনেকজন আমাকে মেসেজ করেছে, হুজুর আমার দুইটা সন্তান কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। অনেকজন কমেন্ট করেছে, আমার স্ত্রী আমার সন্তানকে নিয়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছে। আমার অনেকজন ফোন করে যে হুজুর আমার স্ত্রী সে বাপের বাড়ি যে আর আসতে চায় না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনিও যদি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনারও যদি মনের মানুষ আপনাকে ধোকা দিয়ে দিয়েছে, আপনার মনের মানুষ যদি আপনাকে রেখে পালিয়ে গেছে, আপনার মনের মানুষ যদি আপনার সঙ্গে সম্পর্ক বন্ধ করে দিয়েছে, তাহলে অবশ্যই আমার প্রতি না, মওলার প্রতি, সুবহানাহু তাআলার প্রতি, আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আল্লাহর এই গুণবাচক নামের আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। সে যদি দূরে থাকে, যদি আপনাকে ব্লক করে দেয় হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে, ইমো থেকে, টেলিগ্রাম থেকে, সে আনব্লক করতে বাধ্য হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে কিছু সাদকা করতে হবে। আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী আপনি কোনো গরিব ও মিসকিনকে সাদকা করবেন, অথবা কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে খাবার খাইয়ে দিবেন, অথবা আপনার সমর্থ অনুযায়ী আপনি কোনো এতিমখানায় সাদকা করে দিবেন। তারপরে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস যে আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার সাদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, যে কোনো দিন আপনি এই আমলটা করতে পারেন। আপনি এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি এমন একটা উঁচু জায়গায় চলে যাবেন, অথবা খোলা আসমানের নিচে। আপনার যদি বাড়িতে ছাদ থাকে, আপনার যদি ছাতের বাড়ি হয় ছাতে চলে যাবেন, আর যদি আপনার ছাতের বাড়ি না হয়ে থাকে তাহলে আপনি খোলা ময়দান, অর্থাৎ খোলা আসমানের নিচে, আপনার মাথার উপরে কোনো কিছু থাকবে না, সেরকম একটা জায়গায় বসে বসে সর্বপ্রথম দরুদে পাক যতবার পারবেন কমপক্ষে তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে বিসমিল্লাহ সহি সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটাকে আপনারা তিনবার পড়বেন। তারপরে আল্লাহ তাবারক তাআলার নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এটাকে 300 বার পাঠ করবেন। তারপরে আপনি আপনার মনের মানুষকে নিয়ত করে, অর্থাৎ সে যদি আপনাকে দূরে থাকে, সে যদি আপনাকে ব্লক করে দেয়, এরকম উদ্দেশ্য নেবেন যে আল্লাহ যেন আমার মনের মানুষ আমাকে আনব্লক করে, ব্লকটা খুলে দেয়। এভাবে নিয়ত করে উপর দিকে মুখ করে, আসমানের দিকে মুখ করে একটা করে ফু দিয়ে দিবেন। আর যদি আপনি চান সে আপনার কাছে ফিরে আসুক, এরকম উদ্দেশ্য নেবেন যে আল্লাহ আমি এই আমলটা করলাম, মনে মনে উদ্দেশ্যটা করে নেবেন, আপনার মনের মানুষের উদ্দেশ্য নিয়ে বলবেন সে যেন আমার কাছে ফিরে আসে, এরকম উদ্দেশ্য নিয়ে আসমানের দিকে মুখ করে একটা ফু মারবেন, বাস।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমল করার পর দেখবেন খুব দ্রুত এবং খুব অল্প দিনের মধ্যে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের এতটাই পাওয়ার, শুধু আপনারা ইয়া ওয়াদুদু পাঠ করবেন ইনশাআল্লাহ। এই আমলটা যদি আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা রেখে যদি আপনি নেক উদ্দেশ্য নিয়ে যদি আপনি করেন, আমার ইয়াকিন বলছে, আমার আল্লাহর প্রতি ইয়াকিন যে আপনি অবশ্যই কামিয়াব হবেন, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আপনি আমলটি শুরু করবেন, আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে, আর এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং আপনি মোতাব্বির হতে চান, আপনি আমিল হতে চান, আপনি রুহানি জগতে কাজ শিখতে চান বা আপনি এই লাইনে আসতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে পাশে থাকবেন, কারণ আমি এই রিলেটেড নিত্য নতুন ভিডিও দিতে থাকি। আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটাকে অল নোটিফিকেশান করে রাখেন, অন করে রাখেন, তাহলে যখনই আমি ভিডিওটা আপলোড করব আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে, যার কারণে আপনি সহজেই আমার প্রত্যেকটি ভিডিও দেখতেও পারবেন এবং আপনি শিখতেও পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবে যাই হোক, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ মহান যেন আমাদের সকলের বালা মুসিবত আফত বিপদকে দূর করে দেয় এবং আমাদের প্রত্যেককেই ইহদিনা সিরাতাল মুস্তাকিম পর চলার তৌফিক দান। আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।